Hello, good morning. আজকে থার্টিন ফেব্রুয়ারি, আমরা আবার এক বছর অতিক্রান্ত, আবার আমরা যাচ্ছি ছেলের কাছে। চলো।
নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। হ্যাঁ, এটা গতকালের ভিডিও, কিন্তু আমি যেহেতু টাইম পাইনি এডিট করা, সেই জন্য আজকেই দিলাম। এই যে সকাল সকাল আটটা দশ নাগাদ আমরা বেরিয়ে যাচ্ছি। কর্তামশাই গেট ফেট বন্ধ করে দিল ঠাকুর প্রণাম দিয়ে। এরপরে ক্যাব এসে গেছে, তো ক্যাবে লাগেজ সমস্ত তুলে, এয়ারপোর্ট যেহেতু আমাদের খুব কাছেই, তো আটটা তিরিশ নাগাদ আমরা কিন্তু এয়ারপোর্টে পৌঁছেই গেছিলাম। তো এই যে লাগেজ তুলে নেওয়া হলো, এরপরে আমরা ঠাকুর ঠাকুর করে একদম চলে আসলাম এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে এসে আমাদের যেহেতু ওই ডিজি যাত্রা অ্যাপটা ডাউনলোড করা ছিল, সেহেতু আমাদের চেকিং করতে আর সিকিউরিটি করতে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদের ফ্লাইট ডিপার্চারের টাইম ছিল দশটা পঁচিশ, তারপরে সেটাকে চেঞ্জ করে হয়েছে দশটা পঞ্চাশ। যাই হোক, আমরা মোটামুটি ভালোভাবেই নেমে গেছি, খুব বেশি ডিলে হয়নি। এই যে আমরা এবার দেখুন, এই যে কলকাতা এয়ারপোর্টে আমরা প্রথমে নেমেছি, নেমে এবার আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। তারপরে আমাদের সিকিউরিটি চেকিং হবে। তারপরে সিকিউরিটি চেকিংটা আমাদের খুব স্মুথলি হয়ে গেছিলো, ফাঁকাই ছিল। ওখানে হয়ে গিয়ে তারপরে আমরা যেহেতু কর্তামশাই আগে আগে এগোচ্ছে আর আমিও একটু ভিডিও করে নিলাম, তারপরে সিকিউরিটি চেক করে নিয়ে আমরা এবার ভেতরে লাউঞ্জে চলে যাব। তো এই যে সমস্ত চেক করে তার বেল্ট ফেল্ট যে সমস্ত খুলতে হয়, এটা আপনারা যারা ফ্লাই করেন সবাই জানেন। তারপরে আমরা এখানে একটু বসে রইলাম। আমি তো যেহেতু কোনো চা কফি কিছুই খেতে পারি না, সেহেতু আমি এয়ারপোর্টে কিছুই খেলাম না, শুধু বসে একটুখানি নিজে নিজেই কিছুক্ষণ সেলফি তুললাম। তারপরে কর্তামশাই একটু ওয়াশরুমে গেছিলো, সেখান থেকে আসলো, তারপরে তার সঙ্গে একটু ছবি তুলতে তো অবশ্যই মিস করলাম না। এইসব করতে করতেই হঠাৎ দেখি আমাদের যে ফ্লাইটটা যাবো সেটা ল্যান্ড করে গেছে, মানে সেটা এসে তারপরে আবার আমাদেরকে নিয়ে হায়দ্রাবাদ এসছে। সম্ভবত ফ্লাইটটা দিল্লির থেকে আসলো, আর এটা হলো স্পাইস জেটে আসলাম। এর আগের বার যখন হায়দ্রাবাদ এসেছিলাম তখন আমি ইন্ডিগোয় এসেছিলাম, সেই ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন আশা করি। এই যে এবার আমি আবার সেলফি তুললাম এয়ারপোর্টে বসে বসে, কি করব, অনেকটা টাইম তো বসেছিলাম। তারপরে এই যে কর্তামশাই আসার পরে তার সঙ্গেও সেলফি তুলতে ভুল করলাম না। আর তাছাড়া আপনাদেরকে তো অবশ্যই জানাতে হয়, সেটা তো আপনারা গতকাল দেখেই নিয়েছেন। এরপরে দেখুন এই যে একটা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, তারা সে হ্যাঙ্গারের দিকে যাচ্ছে, তো সেটাও একটুখানি তুললাম।
আমরা গ্রাম ছেড়ে শহরে এসেছি, কি সুন্দর এয়ারপোর্ট, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি।
না, মনে খুব এত আস্তে আস্তে কথা বললে শোনা যায় না, মনে কত আনন্দ দেখো না, ছেলের কাছে যাচ্ছি এক বছর বাদে।
সুস্থ থাকো, এটাই হলো কথা, তাই তো?
যাই হোক, এরপরে ফাইনাল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল লাস্ট বোর্ডিংয়ের জন্য, তো সেই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। এখানেও কিন্তু আমাদের চটজলদি হয়ে গেল। তারপরে আমরা ফ্লাইটে উঠেও একটা ছবি তুলব, তো যেহেতু এখানে এরো ব্রিজ দিয়েছিল, তো সেখানেও একটুখানি কর্তামশাইকে বললাম, আরে আমাকে একটু ভিডিও করে দাও, রিল তো একটু বানাতে হয়। সেই রিলসও কিন্তু আপনাদের কাছে পৌঁছে গেছে জানি। এই যে তিনি আগে আগে এগোচ্ছেন এরো ব্রিজ ধরে, তারপরে আমি একা একাই তুলছিলাম। তারপরে সে বলল, আচ্ছা দাও আমি তোমাকে একটু তুলেই দিই। বুঝতেই পারছে যে আমার রিল বানাতে হবে, তাই সে আমাকে একটুখানি তুলে দিল। সে তারপরে সে একদম এবার কিন্তু এয়ারক্রাফটের কাছেই চলে এসছে। সো সেখানেও আর একবার চেকিং করতে হলো, সেখানে করে নিয়ে এই যে তারপরে আমাকে একটুখানি তুলে নিল। আমি যখন এরোব্রিজ দিয়ে আসছি, আমি তো অবশ্য খুব আস্তে আস্তে হাঁটি। তো এরপরে আমরা এন্ট্রি নিয়েই নিলাম। নিয়ে এরপরে আমরা ভেতরে গিয়ে একটা ছবি তুলে, আর যেহেতু অনেকটা বেলাতে ছিল ফ্লাইট, সকালবেলা সানরাইজ ছবি তোলা বা এইসব কিছু ব্যাপার ছিলই না। আর আমি এবার যেহেতু উইন্ডো সিট পাইও নি, তো সেহেতু ঘুমিয়ে পড়লাম, আর কি করব। আর এই সময় মোটামুটি সবাই ঘুমোচ্ছিল। এরপরে কিন্তু আমাদের ফ্লাইট হায়দ্রাবাদে টাচডাউন করেই গেল। দু ঘন্টার ফ্লাইট একদম দশটা পঞ্চাশ থেকে বারোটা পঞ্চাশে কিন্তু হায়দ্রাবাদে একদম ল্যান্ড করে গেল। আমরা সুন্দর নামলাম। আর এইটুকু আমার কর্তামশাই একটু যেহেতু মিডল সিটে বসেছে বসেছিল, ওখান থেকে একটু ভিডিও করলো, সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই একটা জিনিস দেখুন, এই সময়টা না আমার মনে হচ্ছে বনগাঁ লোকাল, সব লোক উঠে দাঁড়িয়ে ভিড় করে দিয়েছে। আমি বললাম চুপচাপ বসে থাকো, ফাঁকা হলেই নামবো। তো ফাঁকা হলো, তারপরে আমরা নামলাম। এই যে কর্তামশাই এখানেও আগে আগে নেমে গিয়ে সে বাসের কাছে দাঁড়িয়ে রইলো। আমি এই যে নামছি, আমার আগে একজন হুইল চেয়ারের পেশেন্ট ছিল, সেই জন্য আমি বেরোতে পারছিলাম না। আর এই যে স্পাইস জেটের ফ্লাইটটাও একটুখানি তুলে নিলাম, কেন কি ছেলে জিজ্ঞেস করেছে যে কুইকের ফ্লাইটটা কেমন। এরপরে বাসে উঠে দেখুন, এখানেও আমরা বসার সিট পাইনি, যেহেতু আমার ডিলে হলো। তো দাঁড়িয়ে অল্প একটু জায়গা, তারপরে আমরা ঢুকেই গেলাম কিন্তু রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভেতরে। এখানেও সেই কর্তামশাই আগে আগে, আর আমি যেহেতু ভিডিও করি, আর এত সুন্দর এয়ারপোর্টটা না, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, তেমন তেমন খুব সাজানো গোছানো। আর একবার এসকেলেটারে উঠছে, একবার ওয়াকারে যাচ্ছি, মানে এইসব করে তারপরে যথারীতি আমরা বাইরে বেরিয়ে আসবো। আর এই ওয়াকারটা দিয়ে হাঁটতে না কিন্তু বেশ ভালো লাগছিল। এর আগেও অবশ্য আমি উঠেছি, তো আরও একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখন কিন্তু অসুবিধা হয়ই না, এত যা সমস্ত এয়ারপোর্টে কিন্তু এরকম এক্সকেলেটার আর ওয়াকার দেওয়া আছে। তো যাই হোক, এরপরে আমরা বেরিয়ে আসছি। এরপর আমরা ব্যাগেজ কালেক্ট করব। এখানেও কনভেয়ার বেল্টের সামনে কর্তামশাই আগে আগে দাঁড়িয়ে গেছে, আর আমি সেইটুকু সময়ের মধ্যে ভাবলাম একটু ছবি তুলি, সেলফি তুলি। এরপর কর্তামশাই একটা ট্রলি নিয়ে নিল, আর আমাদের ব্যাগেজটাও না খুব তাড়াতাড়ি চলে আসলো, মানে বেশিক্ষণ আমাদের ওয়েট করতেই হয়নি। তো ব্যাগেজ কালেক্ট করে আমরা এরপর কিন্তু বেরিয়ে আসলাম এয়ারপোর্টের বাইরে। এয়ারপোর্টের বাইরে এসেও না মনটা বেশ ভালো হয়ে গেল। এই যে এখানে আমরা দাঁড়িয়ে একটা সেলফি তুলছি, ততক্ষণ যতক্ষণ আমাদের ব্যাগেজটা আসছে।
ততক্ষণ নিয়ে এসে একটা সুন্দর দেখুন একটা এরোপ্লেন পুরো ফুল দিয়ে সাজিয়েছে, এত অপূর্ব লাগছিল। তো সেটাও আমি ছবি তুলে নিলাম। ছেলেকে জিজ্ঞেস করলাম তুই যখন এসেছিলি, বলছেন না, আসলে এই রিসেন্ট বোনায় করেছে। তারপরে আমরা এবার কিন্তু বেরিয়ে আসছি। আর ট্যাক্সি অলরেডি কর্তামশাই উবের থেকে বুক করে নিয়েছে। আর মোটামুটি এয়ারপোর্ট থেকে ছেলের বাড়ি আসতে চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। একদম হাইওয়ে ধরে আসতে হয়, একদম নিট অ্যান্ড ক্লিন ঝাঁ চকচকে রাস্তা। সেই রাস্তাটাও একটু কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমরা ক্যাবে উঠে গেছি, আর ভাবলাম যে কর্তামশাই সামনে বসালো যে কিছু ভিডিও করব, কিন্তু আমার তখন মোবাইলের ব্যাটারিও কিন্তু টেন পার্সেন্ট রয়েছে। তো যতটুকু পারলাম সেইটুকুই। দেখুন কি অপূর্ব ঝাঁ চকচকে রাস্তা, আর সারি দিয়ে গাছগুলো না কি সুন্দর যে লাগছিল। মানে এখানে তো বসন্ত না, একদম ভীষণ মাত্রায় গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম। কিন্তু মোটামুটি চল্লিশ মিনিটের মধ্যেই ছেলের বাড়ি পৌঁছে গেলাম। ও মা, ছেলের বাড়িতে এসে কিন্তু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েই দেখি ছেলে খাবার মানে লাঞ্চ একদম রেডি করে রেখেছে। এটাই হলো ছেলের বাড়ির গলি, জুবলি গার্ডেন। তো এরপরে এই গলি দিয়ে ঢুকে আমরা একদম ছেলের ফ্ল্যাটে এসেই গেলাম। এই যে আমরা ভেতরে এন্ট্রি নিয়ে নিলাম। ছেলে যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করছিল সেহেতু সে বাড়িতেই ছিল, কিন্তু অফিস চলছিল বলে সে নামতে পারেনি। আমরা এবার লাগেজ বার করে নিয়ে এবার লিফটে কর্তামশাই তুলছে। হঠাৎ করেই আমাকে বলল তুমি লাগেজ নিয়ে একটু লিফটের সামনে দাঁড়াও। এই যে ছেলের বাড়ির লিফটের সামনে দাঁড়িয়ে রইলাম। এরপরে যথারীতি কিন্তু একদম চলেই আসলাম ছেলের ফ্ল্যাটের সামনে। তো ছেলে যেহেতু অফিস করছিল, দরজা খুললো, ওরই কিন্তু যে আরেকজন ফ্ল্যাট পার্টনার সে সানি।
খোলা नहीं है, खुला नहीं है।
This is not good for you.
O
Hi.
Good afternoon.
hello Hello.
गाड़ी कहाँ गया तुम्हारा?
हाँ, यही में है ना, मतलब ये घर का गाड़ी है, मैं मेरा गाड़ी घर पे रखा।
गाड़ी क्या हुआ? अच्छा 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 अच्छा।
ओ मैं सोचा नया खरीदा।
क्या भाई नया नया है।
कैसे हो?
Hundred years uncle, hundred years uncle. मैं अब क्यों पूछ रहा था where are your parents बोल के। Then
देखते हैं डॉक्टर क्या बोलते हैं, हैदराबाद का हैदराबाद का डॉक्टर लोग क्या बोलेगा, हम तो ठीक है, परफेक्ट है।
अरे आप बोलिए कैसा है हेल्थ? सब परफेक्ट है अभी।
ये लोग
तुम
Nice meeting you uncle.
ये लोग ज़्यादा सोचते हैं।
तुम्हारा हेल्थ ठीक है तो? और रील बनाते हैं बहुत।
अरे आप
চলো
ये
এইগুলো নেই। অফিস চলছে? এটা আগে নাও।
এরপর ছেলে যেহেতু অফিস চলছে তো ওকে বলে তো একটু আদর করতে হবে।
কি প্লেন কিরকম ঝরঝরে?
ভালো না না
না না নতুন যাবে,
হ্যাঁ,
ভালো বড় প্লেন,
আওয়াজ করেনি ল্যান্ডিং এর সময়?
একদম স্মুথ ল্যান্ড করেছে বলো।
বিদেশি পাইলট তো, ওয়েট লিজে এয়ারক্রাফট এগুলো সব।
এরপর ছেলে বলল তোমরা লাঞ্চ করে নাও। আমি বললাম না তুমি তো অফিস করছো। তা বললাম আমি অফিসের ফাঁকে যখন তুই বলবি তখন আমরা একসঙ্গেই লাঞ্চটা করব। আর লাঞ্চ তো ছেলে রেডিই করে রেখেছিল, ভাত, চিকেন, তারপরে ডাল, সমস্ত কিছু। তো ছেলে আর ছেলের বাবাকে দুজনকে দিয়ে তারপরে আমিও লাঞ্চে বসে গেলাম। আমরা হলেই খাচ্ছি, যেহেতু ছেলের রুমের মধ্যে অফিস চলছিল, তো ছেলে খাওয়া দাওয়া করে ছেলে অফিস করছে, আমি এবার খাচ্ছি।
मैं रिसेंटली कामाख्या टेम्पल गया था।
हाँ देखा मैंने,
अरे बढ़िया है।
मॉम मम्मी डैड को लेके गया।
मम्मी को ले लेना।
Thanks.
Kamakhya से कुछ मन्नत मांगा?
हाँ हाँ, अच्छे से मांगा बंदा।
जो मांगा देखो, अभी मन से मांगा तो मिलेगा।
Thank you.
वकील बाबू कहाँ गया?
हाँ।
कम पे दफ्तर।
এই যে যাকে দেখলেন ও হলো স্যানু, আমার ছেলেরই ফ্ল্যাট পার্টনার। তো ও কিন্তু মানে রামোজি ফিল্ম সিটির সঙ্গে যুক্ত আছে, প্লাস সিরিয়াল করে, টিএফআই ইন্ডাস্ট্রির সঙ্গে ও যুক্ত। তারপরে খাওয়া দাওয়া করে দিলাম একটা ঘুম। তারপরে রাত্রেবেলা বানালাম পাঁপড় ভাজা, মুসুর ডাল আর ডিমের কারি। একদম হালকা পাতলা করে বানালাম। এই যে মুসুর ডাল সিদ্ধ করে একটু পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল করলাম। আর ওদেরকেও বললাম যে তোমরাও আমার সঙ্গে ডিনার করে নাও। বললো ঠিক আছে আন্টি। তো এরপরে আলু ডিম ভেজে নিয়ে, আর যেভাবে ডিম কষা করে, যেহেতু কোনো মশলা ছিল না, মশলা আছে কিন্তু কি পোকা টোকা এসে গেছে জানি না, সেই জন্য ছেলেকে দিয়ে একটা এগ কারি মশলা আনালাম। আর এই টমেটো রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব দিয়েই বানালাম, মানে not bad, গরম গরম খেতে বেশ ভালোই লাগলো। আর এরপরে দেখুন ডালটা নামিয়ে আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সমস্ত ভাজা করে নিয়ে, টমেটোটাও ভাজা করে নিয়ে ওই এগ কারি মশলা তার মধ্যে লবণ হলুদ সমস্ত দিয়ে এবার কষিয়ে নিয়ে ভাজা আলুটা দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে তৈরি করে নিলাম ডিমের কারি। ডিমের কারি, মুসুর ডাল, ভাত আর পাঁপড় ভাজাই করেছিলাম গতকাল রাত্রে। তারপরে ছেলের সাথে একটু গল্প করে ঘুমালাম। আর এই যে এখানে সকালের একটু চিকেন ছিল, পাঁপড় ভাজা, ডাল ভাত, এই যে খাওয়া দাওয়া হয়ে গেল। তো এইভাবেই গতকালকের দিনটা শেষ করলাম। এই যে আরেকজন যে ফ্ল্যাট পার্টনার, ওর নাম হলো নবনীত, ও একজন লয়ার। তো ওর সঙ্গে আমার কর্তামশাই একটু কথাবার্তা বললো, ওকেও প্রসাদ দিল।
কই ওকে দাও প্রসাদটা।
Navneet. Yes, this is
Dakshineswar Kali temple.
Right, right. Thank you. इसको तोड़ के ले लो। ये राधा गोपीनाथ की है।
ছেলে ব্রেকফাস্ট করছে।
ভ্যালেন্টাইন্স ডেতে মা বাবাকে নিয়ে ব্রেকফাস্ট করছে। বাবা কোথায়? মায়ের এ বাবা ব্রেকফাস্ট করছো?
ফাটাচ্ছি।
কখন ঘুম থেকে উঠেছো?
চা খাওয়া শুরু হচ্ছে।
চা পেয়ে গেছো বলো, বেডটি মহা আনন্দে আছো। খেয়ে ওষুধগুলো খাও। এখন আমি আর আমার ছেলে তাই টাকা হ্যাঁ রিল্যাক্স করছি চান টান করে। চলো,
গতকাল থেকে আজকে সকাল পর্যন্ত দিলাম, এরপর কোথায় যাই এক এক করে অবশ্যই আসবে।